আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। দর্শক শ্রোতা, আজকে কথা বলবো সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা নিয়ে। ভিজিট ভিসা চালু হয়ে গেছে, বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম এ নিয়ে রিপোর্ট করতেছে। আসলে এটা সত্যতা কতটুকু এবং এটা আসলে কতটুকু চালু হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা। যা এখনও আমার পরিবারের সদস্য হননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা চালু হয়েছে সীমিত পরিসরে, এরকম একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে খুব দেখতেছি, আপনারাও মেসেজ করতেছেন, আমি নিজেও দেখেছি। আসলে এই নিউজটি আরও গত 2 মাস থেকে 1 মাস যাবৎ চলতেছে। এখানে কারা ভিসা পাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার আজকে ভিডিওটির মূল লক্ষ্য। আমি চাইলে এই সম্পর্কে ভিডিও আগেও দিতে পারতাম, কিন্তু আমার সাবস্ক্রাইবার একজন গত 3 তারিখে সংযুক্ত আরব আমিরাতে এসেছে এই ভিজিট ভিসাতে, সেটা আমি 100% কনফার্ম ছিলাম। এর পরবর্তীতে আরও আরও লোকজন এসেছে। এই বিষয়গুলো কারা পাচ্ছে? এই বিষয়গুলো অবশ্যই যাদের হায়ার এডুকেশন আছে, যাদের বিজনেস পারপাসে কোনো একটা কোম্পানির বড় কোম্পানির সার্টিফিকেট দেখাচ্ছে, যারা এই দেশে ব্যবসায়িক কাজের বিনিয়োগের জন্য আসতেছে এবং কি ঘুরতে আসতেছে, তাদেরই হচ্ছে। যারা চিন্তা করতেছেন এই দেশে এসে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসায় এসে লেবার ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা কনভার্ট করবেন, তাদের জন্য এই ভিসাটা এখন পর্যন্ত উপযুক্ত নয়। এই বিষয়টা যেহেতু আপনার এমপ্লয়মেন্টের জন্য উন্মুক্ত নয়, উপযুক্ত নয়, এই ভিজিট ভিসাটা আপনাদেরকে বলেও কোনো লাভ নেই। কারণ ঘোরার জন্য সংযুক্ত আরব আমিরাতে কয়জনই আসে, আর যারা আসে তারা কোনো না কোনো পারপাসে ঘুরতে আসতেছে এবং ঘুরতেছে। সেটা ভিজিট ভিসা বন্ধ থাকা অবস্থায় এসেছিল, এখনও আসতেছে। তবে এই ক্ষেত্রে যাদের ন্যূনতম ডকুমেন্ট আছে এবং কি যাদের ভালো কোম্পানিতে জব আছে, ভালো পোস্টে, তারা কিন্তু আসতে পারেন। কিভাবে আসতে পারেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাংলাদেশের গুলশান, ইউএই গুলশানে যে অফিসটি আছে ইউএই এর, ওই অফিসে গিয়ে বাংলাদেশি যে রাষ্ট্রদূত আছে ইউএই এর, ওনার থেকে একটা অ্যাপ্রুভাল নিয়ে সংযুক্ত আরব আমিরাতে আপনি ভিজিট ভিসায় আসতে পারবেন। তো সত্য হলো সংযুক্ত আরব আমিরাতে আপনাকে অবশ্যই রিটার্ন টিকিট দেখাতে হবে এবং কি আসার পর আবার ব্যাকে যেতে হবে বাংলাদেশে। এরকম প্রতিশ্রুতিবদ্ধ যারা, তাদেরকে সংযুক্ত আরব আমিরাতের এম্বাসি ঢাকা তারা ভিসাগুলো দিচ্ছে। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। যে কোনো আপডেট নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।